তৃতীয় নম্বর কলকা ক্লাসে সকলকে স্বাগত জানাই। কলকা করতে আমাদের যে যে মোটিভগুলো কাজে লাগে তারই মধ্যে বেশ কতকগুলো আমরা আগের দিনে শিখেছিলাম, তো আজও সেই একই পদ্ধতিতে আমরা এগোবো। তোমরা ভালো করে লক্ষ্য করো যে আমি যে মোটিভটা করছি ঠিক তয়ের মতো দেখতে, ত বা তিন, তিন যে সংখ্যা সেরকমই, কিন্তু এটা উল্টো, উল্টো ত বা উল্টো তিনের মতো দেখতে। কিভাবে আমি এক পাশে করে আমি ডিজাইনটা করছি তোমরা দেখো। ভালো করে গোল পাকিয়ে জাস্ট খালি টেনে দেবে, যেভাবে আমরা কমা করি তেমনই পদ্ধতি, কিন্তু এটা একটু উল্টোভাবে। কমার মতনও হতে পারে, তয়ের মতনও হতে পারে বা তিনের মতনও হতে পারে, তবে এই ডিজাইনটা একটু উল্টো করে। ভীষণই গুরুত্বপূর্ণ একটা মোটিভ ডিজাইন, আমাদের কলকা করতে এর ভূমিকা অনেকটা বেশি। আমাদের যে কোনো বেসিক টু অ্যাডভান্স যে কোনো কলকা করতে আমাদের এই ধরনের ডিজাইন সোজা করে উল্টো করে খুব কাজে লাগবে। এবার চলে আসি পাতা ডিজাইনে। আগের দিনে আমি পাতা ডিজাইন তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু আজকে যে পাতা ডিজাইনটা করছি ওটা ডাবল করে, মানে ডাবল স্ট্রোক দিয়ে। প্রথমে একটা স্ট্রোক দেব, তারপর আরেকটি স্ট্রোক ওই সামনের মুখটা থেকে নিচের দিকে টেনে দেব। ভালো করে লক্ষ্য করো আমি কিভাবে করছি। ফার্স্টে একটা স্ট্রোক দেব, দিয়ে আবার সেকেন্ড স্ট্রোক। এটা তোমরা মানে মিডিল পোর্শনটা যেটা ফাঁকা রয়েছে ওই পোর্শনটা ফাঁকা রাখা যেতে পারে, দেখতে খুব সুন্দর লাগে। এছাড়াও তোমরা মানে বুঝিয়েও দিতে পারো, মানে ভরাট করে দিতে পারো, সেক্ষেত্রে ডিজাইনটা একটু অন্য হবে, মানে মোটা পাতা হয়ে যাবে। এবার লক্ষ্য করো আমি কেমন দুটো পাতা দুপাশে রেখে একটা ডিজাইন বানাচ্ছি। লেফটে একটা করলাম, এবার রাইট সাইডে একটা করব, করে এটা একটা ডিজাইন হয়ে গেল। তো বিভিন্নভাবে এই মোটিফগুলো বিভিন্ন জায়গায় কাজে লাগানো যায়, দিয়ে সুন্দর ডিজাইন বানানো হয়। আচ্ছা, তাহলে আগের দিনে আমরা ওয়ান স্ট্রোকে পাতা ডিজাইন করেছি, আজকে ডাবল স্ট্রোকে। এবার আমি তোমাদের দেখাবো ত বা সংখ্যা যে তিন, সেই মোটিফটা আমরা কি করে বানাবো। এক্ষেত্রেও সোজা উল্টো ব্যাপারটা রয়েছে, মানে এই যে ডিজাইনটা না, মানে কমা মোটিভের উপর, তয়ের উপর, মানে বিভিন্নভাবে লেফট রাইট সোজা উল্টো সমস্ত রকমভাবে করা যায় এবং সিচুয়েশন বুঝে আমরা এই ডিজাইনটা ইউজ করব। দেখো আমি কি করে করছি, বা তোমরা অয়ের মতনও বলতে পারো, অয়ের মতন সোজা অ, উল্টো অ, অয়ের মতো, খালি অয়ের যে দাঁড়িটা সেটা থাকবে না। এইভাবে আমরা ডিজাইনটা করব। আমার সাথে সাথে তোমরা রং, তুলি, খাতাপত্র নিয়ে বসে পড়ো এবং প্র্যাকটিস করতে থাকো। এবং রঙের ব্যাপার, ব্রাশের ডিটেলস সমস্তটাই আমি আগের ভিডিওতে জানিয়ে দিয়েছি, তো তোমরা সেই ভিডিওগুলো চেক করে নিতে পারো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।